নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। শিক্ষাসেতু অ্যাপ নিয়ে আবার শিক্ষক সম্মেলনী এবং অসম সরকারের মধ্যে দোষারোপ শুরু হলো। মুখ্যমন্ত্রী বলেছেন যে ত্রিশ শতাংশ শিক্ষকের অনুপস্থিতি দেখায়। অন্যদিকে শিক্ষক সম্মেলনী বলছে যে শিক্ষাসেতু অ্যাপে সমস্যা রয়েছে, শিক্ষক সময়মতো হাজির হন কিন্তু ত্রিশ শতাংশের অনুপস্থিতি দেখায় এবং যদি সমস্যা হয় তাহলে বিশ্বস্ত মানুষকে দিয়ে সেটা যেন পর্যালোচনা করা হয়, যারা দোষী ব্যবস্থা নেওয়া। কিন্তু প্রশ্নটা হলো যে শিক্ষকরা নিশ্চয়ই ফাঁকি দেন, যার কারণে শিক্ষাসেতু অ্যাপ সরকারকে আনতে হয়েছে। যদি শিক্ষকরা ফাঁকি না দিতেন, তারা সত্যিকার অর্থে সরকারি কাজটাকে আন্তরিকভাবে করতেন এবং সময় মতো স্কুলে যেতেন এবং স্কুলের অ্যাটেন্ডেন্স ঠিক রাখতেন এবং সৎভাবেই সরকারি কর্তব্য পালন করতেন, তাহলে কিন্তু সরকারকে এরকম শিক্ষাসেতু অ্যাপ আনতে হতো না। শিক্ষাসেতু অ্যাপ চালু করাটাই অন্ততপক্ষে অমর্যাদার বলে অন্ততপক্ষে মনে করা যায়। কেননা শিক্ষকদের মধ্যে একাংশ ফাঁকি দেন বলেই সরকারকে এসব ফাঁকিবাজ শিক্ষকদের ফাঁকি আটকাতে শিক্ষাসেতু অ্যাপ আনতে হয়েছে। এটাই তো অমর্যাদাকর। এজন্য অন্যরাও সন্দেহের আওতায় এসে যাচ্ছেন। এটা অমর্যাদাকর নয় কি? কেননা শিক্ষক সমাজ কিন্তু হেলাফেলার নয়। পুরো শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে যাচাই বাছাই করে সমাজের শিক্ষিত মানুষরাই সেই শিক্ষক হিসাবে নিযুক্ত হন। তাহলে এসব শিক্ষিত মানুষকে কেন ফাঁকিবাজির আশ্রয় নিতে হয়, কেন ফাঁকি দিতে হয়, কেন সরকারকে সন্দেহ করতে হয় এবং শিক্ষাসেতু অ্যাপ তৈরি করতে হয় এবং ট্যাবলেটে তাদের উপস্থিতি দেখাতে হয়? এটাই তো অমর্যাদাকর। যদি তারা শিক্ষার মান বজায় রেখে নিজেদের কর্তব্য সঠিকভাবে পালন করতেন, তাহলে কিন্তু সরকারকে এভাবে তাদের ফাঁকি আটকাতে ট্যাবলেট, শিক্ষাসেতু অ্যাপের মাধ্যমে এভাবে নজরদারি চালাতে হতো না বা দরকার ছিল না। কিন্তু তাদের মধ্যে একাংশ যে ফাঁকিবাজ, সেটাই কিন্তু অমর্যাদাকর। কেননা যারা শিক্ষক হিসাবে নিযুক্ত হন সবাই কিন্তু শিক্ষা দীক্ষায় সর্বোচ্চ ডিগ্রিপ্রাপ্ত, তাই এদের কাছ থেকে এমন ফাঁকির বিষয়টা সমাজ আশা করে না।
এক্ষেত্রেই কিন্তু সরকার এবং বিশেষ করে শাসক দলের কথা যারা সরকারে রয়েছে এবং শিক্ষক সমাজের কথা তুলনা টানা যায়। দেখুন, সরকার সরকার যে গড়া হয় সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী হিমন্ত এবং তার মন্ত্রিসভা নিয়ে নয়, শাসক দলের যতজন বিধায়ক রয়েছেন সবাইকে নিয়েই সংখ্যাগরিষ্ঠতা এবং তাদেরকে নিয়েই সরকার। তাহলে আমরা যদি একটু যাচাই বাছাই করতে করা করতে যাই তাহলে দেখব যে শাসক দলের অনেক বিধায়কই শিক্ষকদের যোগ্যতা থেকে কম, বিশেষ করে শিক্ষাগত যোগ্যতায়। আর অন্যদিকে যদি আমরা শিক্ষকদের মধ্যে দেখি তাহলে কোনো শিক্ষকের যোগ্যতা কোনো অংশে কম নয়, বরং প্রতিটা শিক্ষকের যোগ্যতা যাচাই করেই তাদেরকে নিযুক্ত দেওয়া হয়। তাহলে সরকারকে কেন এভাবে একটা শিক্ষিত সমাজের কর্তব্য নিয়ে নজরদারি চালাতে হচ্ছে? এটাই তো একটা অমর্যাদার বিষয়। তারা সত্যিকার অর্থেই চাকরিটা পেয়েছে নিজের নিজের মেধার জোরে। বিশেষ করে দুই হাজার বারো সালের পর থেকে যেসব শিক্ষক স্কুলে নিযুক্তি পেয়েছেন সবাই কিন্তু নিজেদের মেধা এবং প্রতিভার জোরে এবং সৎভাবে চাকরিটা পেয়েছেন এবং সরকার সততার সঙ্গে কোনো দুর্নীতি না করে এবং কোনো ঘুষের মাধ্যমে চাকরিটা না দিয়ে সততার সঙ্গে দিয়েছে। তাহলে সেই সততাটা সততার সঙ্গে চাকরিটা পেয়ে কেন একাংশ এভাবে অসততার আশ্রয় নিচ্ছেন, সেটাও তো মর্যাদার। তাদের প্রতি যদি সন্দেহ হয় যে একাংশ ফাঁকি দিচ্ছে, যদি সেটা শিক্ষক সমাজও স্বীকার করেন, সেটাই তো অমর্যাদাকর। এই অমর্যাদাকর পরিস্থিতিটা কিন্তু অসমের শিক্ষকদের একাংশ তৈরি করছেন। যদি একাংশ এসব ফাঁকি তৈরি করেন তাহলে অন্যান্য শিক্ষকরা চাপ দিয়ে কেন তাদের শুধরান না নিজেদের অমর্যাদাকর পরিস্থিতি থেকে রক্ষা করতে? এতে এখানে একটা কথা পরিষ্কার বলা যায় যে সরকারের কিন্তু শিক্ষকদের দোষারোপ করার কথা নয়, বরং উল্টো হওয়ার কথা ছিল যে শিক্ষকদের সরকারকে দোষারোপ কথা করার কথা। কেননা সরকার একটা বৃহৎ পরিসরে কাজ করে, তাদের সমস্ত রাজ্যের প্রশাসনিক বিষয় দেখতে হয়, তাই সব বিভাগে সঠিকভাবে সমস্ত কাজ কাজকর্ম সম্পূর্ণ করা এবং সঠিকভাবে সময় মতো করা সম্ভব হয় না, যার কারণে প্রতিটা বিভাগে সরকারের প্রতি একটা অভিযোগ, একটা দোষ থাকে সেটা নিয়ে দাবি জানাতে হয় প্রতিটা বিভাগের কর্মচারীকে, চাকরিজীবীকে। কিন্তু উল্টে সরকার অসমের একাংশ শিক্ষকের দোষ খুঁজে পাচ্ছেন এবং সে নিয়ে সন্দেহর বশেই শিক্ষাসেতু অ্যাপ চালু করে তাদেরকে শুধরানোর সুযোগ করা সুযোগ করে দেওয়া হচ্ছে। কোথায় শিক্ষক সমাজ অসম সরকারকে দোষারোপ করবে যে সরকার তাদের সমস্ত দাবি এবং অভিযোগ পূরণ করছে না এবং বিভিন্ন যেসব সমস্যা রয়েছে সেসব পূরণ করছে না, উল্টে সরকারকে শিক্ষকদের দোষারোপ খুঁজে বের করতে হচ্ছে এবং এজন্য শুধরানোর ব্যবস্থা নিতে হচ্ছে। তাহলে অন্যান্য দাবি দাওয়া যেগুলা সরকারের পূরণ করার কথা শিক্ষকদের, সেগুলা কখন করবে যদি শিক্ষকদের এভাবে দোষারোপ খুঁজতে থাকে সরকারকে? সেটাই তো ভীষণ অস্বস্তির এবং অমর্যাদার যে শিক্ষক সমাজের বিভিন্ন দাবি দাওয়া আদায় করতে সরকার পারছে না, সে নিয়ে তারা অভিযোগ জানাবে, দোষারোপ করবে। ঠিক আছে, শিক্ষক সমাজের এটা অবশ্যই কর্তব্য যে তাদের যদি চাকরি জীবনে যেসব দাবি দাবা পূরণ হয় না সেগুলা সরকারের কাছে আদায় করা। কিন্তু সরকারকে কেন এভাবে প্রাপ্য বেতন দেওয়ার পরও কর্তব্যে গাফিলতি খুঁজতে হচ্ছে? তাহলে দাবি দেওয়ার বিষয়টা কখন সরকার বিবেচনা করবে এবং এ নিয়ে সদর্থক পদক্ষেপ নেবে যদি শিক্ষকদের গাফিলতি খুঁজতে হয় সরকারকে? এটা কোনো অবস্থায় অন্ততপক্ষে একটা শিক্ষিত সমাজের যারা শিক্ষক হিসাবে নিযুক্ত, গাফিলতি খোঁজা সরকারের অমর্যাদাকর এবং অস্বস্তিরও। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবে।